আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো, যাদের ঘরে 3 ইঞ্চি ভয়েস কলের মাল আছে, ভালো মাল, 516 দিয়ে প্রেশার হয় না, আবার মনে করেন যে আপনারা মালটা 3 ইঞ্চি ভয়েস কলে মাল বিক্রি করতে গেলে রেট পান না, আসলে আপনারা মালটা বিক্রি করতে যাচ্ছেন না, আবার 516 মেশিন দিয়ে ভালো কিক নিচ্ছে না বা প্রেশার নিচ্ছে না, মোটামুটি বাজতেছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। এটা আপনার পিভি কোম্পানির CS 3000 মডেলের, দুই পাশের, এই পাশে এক পাট আছে, এই পাশে এক পাট আছে, অনেক সুন্দর মেশিন। এটা এক বড় ভাই আমাকে বলছে যে ভাই 3 ইঞ্চি ভয়েস কলের জন্য হেড জাতীয় কী কী মেশিন আছে ওইটা দিয়ে যদি একটা ভিডিও করেন, কারণ আমাদের তো সবারই কম বেশ সবার ঘরেই 3 ইঞ্চি ভয়েস কলের মাল আছে। অনেক সময় মালগুলা বিক্রি করতে চাই, দাম পাই না, আবার অনেক সময় মনে করেন যে ছাড়তেও চাই না, দাম পাই না দেখে ছাড়তে চাই না। তাহলে এই মনে করেন যে 4 ইঞ্চি ভয়েস কলের মতো মোটামুটি প্রেশার দিবে, কী কী মেশিন দিয়ে বাজাইলে ভালো হবে। তার মধ্যে একটা হলো পিভি CS আপনার 3000 মেশিন, আর একটা আছে পিভি CS 2000 machine. আর যেগুলো মেশিন দিয়ে আপনার এই 3 ইঞ্চি ভয়েস কলে মাল লোড দিবেন, সুন্দর বাজবেন, ভাড়া দিবেন, অল্প রেটও ভাড়া দিতে পারবেন, ওই সব মেশিন দিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। এই মেশিনটা আসলে রিপেয়ারিংয়ের জন্য আসছে, মেশিনটা সচরাচর সমস্যা হয় না, একটু টুকটাক সমস্যা, যদি একটা ক্যাপাসিটার টেপাসিটার নষ্ট হয়েছে সেটা ঠিক করা হবে, ট্রানজিস্টার মসফেট সব ঠিক আছে। এটা হলো আপনার পিছন সাইডের, ও দেখিস মতন লাগিয়ে, এটা হলো আপনার পিছন সাইডে, আপনি ইচ্ছা করলে এক পাশ দিয়ে দুই পাশ চালাতে পারবেন, আলাদা আলাদা দুই পাশ করে চালাতে পারবেন। আপনি 4080-এর যে ক্যাপাসিটি, যে পিছনের গেট আপ এবং CS 3000-এর পিছনের একই গেট আপ, আর ওই 3 ইঞ্চি ভয়েস কলের জন্য যেসব মেশিন দিয়ে মাল চলবে ওইটাও আমি আপনাদেরকে কমেন্ট করবো। তার মধ্যে মেশিন হলো এটা একটা, মানে আপনারা যদি স্ট্যান্ডার 1000, স্ট্যান্ডার 2K 3 ইঞ্চি যদি প্রেশার দেন ভালো ইয়া নিতে পারে না, কারণ 3 ইঞ্চি ভয়েস কলের মাল সবারই হাই পাই নাই, হাই পাই স্পিকার নাই, অনেকের নিম্ন স্পিকার আছে, 2.5 ইঞ্চি আছে। সেক্ষেত্রে আপনার 1000 দিয়ে বা 2000 দিয়ে স্ট্যান্ড দিয়ে প্রেশার দিলে সাউন্ড ভালো আসে না। আমারই 1000 মেশিন আছে, 2000 মেশিন আছে, আমি নিজেই চেক করছি। কিন্তু আবার ওই মালে যদি CS 3000, CS 2000 machine head টাইপের কোনো মেশিন দিয়ে প্রেশার দেওয়া যায়, অসাধারণ বাজে। 40 দিয়েও অসাধারণ বাজে, কিন্তু 40 দিয়ে বাজাইলে আমাদের 4 ইঞ্চি ভয়েস কলের মালই টিকে না, তাহলে 3 ইঞ্চি ভয়েস কলের মাল কীভাবে টিকবে? এই জন্য আর কি এই মেশিনটা আপনাদেরকে। আরেকটা মেশিন হলো আপনার CS 2000 machine. এই মেশিনটার কথা আমি বলতেছিলাম, আসলে এই মেশিনটা মোটামুটি সবার কাছে আছে। এই মেশিনটাতেও আপনারা 3 ইঞ্চি ভয়েস কলে এক পেয়ার মাল প্রেশার দিতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই, ভালো বাজে, সার্ভিস ভালো। যত মেশিন ছোটো হবে তত মাল কাটা এবং কি মালের ড্যামেজ হওয়ার সম্ভাবনা কম থাকবে। এর মধ্যে যদি ভালো।